আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো অ্যানাদার ব্লগ নিয়ে এসে পড়লাম। তো এখানে আমি কিছু চিকেন ধুয়ে রেখেছি আর মশলাটা বসিয়ে দিয়েছি। চিকেনের যে মশলা দেয় ওইগুলা সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এখন আর কি কষানো শেষ, এখন চিকেনটা দিয়ে দিব। তো চিকেন দিয়ে আমি আবার এটাকে আচার দিয়ে রান্না করব। তো একটু অন্যরকমভাবে আর কি রান্না করতেছি চিকেনটা। সব মশলা যা দেওয়ার আগে দিয়েছি আর এখন শুধু আচারটা অ্যাড করব। তো আচারটা দিলে কি চিকেনটা আচারি চিকেন হয়, অনেক মজা হয় আর কি। মাঝে মধ্যে একটু ডিফারেন্টভাবে পাকাইলে আর কি ভালো লাগে। তো সাথে আমি আবার চিংড়ি মাছ, এই কেসকি মাছ আর কি, ওইটা আর কি রান্না করব। তো ব্লক মাছটা আমি ভিজিয়ে রাখবো আর এইখানে আমি চিচিঙ্গাগুলো কেটে নেব। তো অনেক বড় বড় চিচিঙ্গা এখানে পাওয়া যায়। তো এগুলা কেটে নেওয়ার পরে বেশ অনেকটা হয়েছে। তো এরকম চিকন করে আমি কেটে নিয়েছি। তো হাত দিয়ে মাখিয়ে এখন আমি পাকিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কেটে রেখেছি আগেই। তো কাঁচামরিচ দিয়েছি কিছু, সিম্পল মশলা। আর এই কেসকি মাছটা পাকাইলে আমার কাছে খুবই ইজি লাগে, সিম্পল, তেমন কোনো মশলা দিতে হয় না। হলুদ, মরিচ, ধনিয়া, পরিমাণ মতো তেল, লবণ এগুলা দিয়ে আর কি রান্না করে নেব। আর মরিচটা আমি মনে হয় দেই নাই, কারণ এখানে শুধু এই কাঁচা মরিচটা দিয়েছি। ঝাল এমনিতেই কম খাওয়া হয়, আর এখানে তো সিম্পল মশলা আর কি। তো একটু মাখানির উপরে টেস্ট আর কি। আর চুলায় টেম্পারেচারটা সঠিকভাবে দিলে একটু বাড়িয়ে দিয়েছি। তো এই তো মাখিয়ে নেব, খুবই ইজি একটা রান্না। তো একটু ভালো করে মাখিয়ে নিলে কি মশলাটা মিশে, তারপরে আমি আর মাখাবো না। তো এখন আমি আবার মাছটা ধুয়ে রেখেছি। তো একটা ব্লক মাছের থেকে অর্ধেক দিয়েছি, তো পুরাটা দিলেই পারতাম। তো তারপরেও কম হয় নাই, ভালোই হয়েছে টেস্ট। তো একটু হালকা পরিমাণ মতো পানি দিয়েছি। তো এখন আর কি বসিয়ে দিব। আর বিকালে এখানে রায়া আবার স্যান্ডউইচ খাবে, ও পছন্দ করে খুব স্যান্ডউইচ। তো লাবিতে দুষ্টামি করতেছিল।
স্যান্ডউইচ নিয়ে আসা হয়েছিল আর কি। তো এই তো এখানে হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা খুবই টেস্টি একটা ম্যাঙ্গো। আর এটা অনেক মানে এই খাওয়ার পরে মানে মনে হয় যে অনেকক্ষণ মুখে লেগে থাকে, দুধ দিয়ে মাখাইলে যে টেস্টটা লাগে ম্যাঙ্গোটা এরকম আর কি। তো পুরো বক্সই নিয়ে আসা হইলো, কারণ সিজনাল ম্যাঙ্গোগুলো সবসময় কিন্তু পাওয়া যায় না। তো এখানে বাংলাদেশি দোকানে যাওয়া হয়েছিল, তো কিছু বিস্কিট বিভিন্ন ধরনের বাচ্চারা অনেক সময় পছন্দ করে। আর হচ্ছে এই ঢাপ বাংলাদেশি, বাংলাদেশি কিনা জানি না, কিন্তু আর কি অনেক টেস্টি আর কি বাংলাদেশের মতো। তো এখানে এই বের হয়েছিলাম বিকাল দিকে, একটু হাঁটতে বের হয়েছি, রান্না করে সব কাজ সেরে টেরে আসলাম। এখন বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটবো, কারণ সামার শুরু হয়ে গিয়েছে, বাহিরে একটু না বের হইলে ভালো লাগে না। আর গাছের পাতা ফুটেছে, ফুল ফুটেছে। এখানে তিন রকমের তিনটা ফ্লাওয়ার খুবই সুন্দর দেখতে লাগতেছিল, তিন কালার তো আসলে ইয়েলো কালার আর ব্লু কালারটা খুবই ভালো লাগে। লালটা তো সচরাচর দেখা যায়, লাল গোলাপি এই কালারগুলো আনকমন, তো অনেক সুন্দর লাগতেছিল। আর ওয়েদারটা ভালো করাতে না ভালো লাগে বের হইলে আর কি, সামারে আর কি অন্যরকম ফিলিংস লাগে, মনে হয় যেন বসন্ত এসে গিয়েছে। আর বসন্ত প্রতি বছরই তো আসে আর কি। এই তো অনেক সুন্দর ফুলগুলো ফুটে আছে, চতুর্দিকে গ্রিন আর গ্রিন। আমরা তো এই গ্রিন কালারটা 12 মাস দেখতে পাই না আর কি, শুধু সামার টাইমে দেখি। তো এই তো আজকে এই পর্যন্তই ছিল। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।